হ্যাঁ প্রভু, আজকের দিনে তোমাকে ধন্যবাদ দেই, তুমি এই ঠিকানাকে আলোয় আলোকিত করেছো। হ্যাঁ প্রভু, যারা আসেনি তাদেরকেও তুমি তোমার আশীর্বাদ পৌঁছে দিও, ভরিয়ে দিও। সেই রিয়া আসতে পারেনি, তাকে তুমি আশীর্বাদ করো। প্রতি বছর সে আসে, তার মা আসে, তাদের অসুবিধার কারণে তারা আসতে পারেনি। প্রভু কি কারণ তুমি সব জানো মা, তুমি সব জানো কি কারণ। তুমি তাকে কোল আলো করে একটি সন্তান দাও। তার সব সময় এসে সে কাঁদে, তাই তুমি তাকে সন্তান দিয়ে তার কোল আলো করে দাও। সে যেন সন্তান নিয়ে এসে তোমাকে ধন্যবাদ দিতে পারে। তার অনেক অসুবিধা আছে, তোমার কাছে কি সেই অসুবিধা বড় অসুবিধা? কিচ্ছু নয়, তোমার কাছে তুমি সব সুবিধা, তুমি দিলেই সব পারো। হ্যাঁ মা, তোমার কোলের থেকে একটি সন্তান তার কোলে তুমি দাও। তুমি যেভাবে আমাকে ঐশ্বর্য দিয়েছো, হ্যাঁ হ্যাঁ পিতা, তুমি নিজে এলে, তুমি বললে ভয় পেও না, আমি তোমার কাছে এসেছি, আর সেই তোমার ঐশ্বর্য এলো। তোমাকে কি বলে ধন্যবাদ দেবো আমি তো জানি না প্রভু পিতা। হ্যাঁ মা, তোমার কোলের সন্তান, সেই তোমার সেপ্টেম্বর মাস, সেই মাসে তুমি তোমার ঐশ্বর্যকে আমার গর্ভে দিয়েছিলে। হ্যাঁ মা, সেইভাবে সবাইকে তুমি মা হওয়ার সুযোগ করে দাও মা। যারা ডুকরে ডুকরে কাঁদছে আমাদের অর্পিতা, হ্যাঁ মা, ও যেন মা হতে পারে। তুমি ছাব্বিশে ওকে মা হওয়ার সুযোগ করে দিও। বড্ড রোগা ছিল, হ্যাঁ, তার আরেকটু শরীরটা ভালো করে দিও, আর ওকেও মা হওয়ার সুযোগ দিও। ও শাশুড়ির অপারেশন হয়েছে, সব কিছু তুমি ভালো করে দিয়েছো, তাড়াতাড়ি সুস্থ করে দিও। হ্যাঁ, তুমি সবাইকে ভালো রেখো। বন্দনা এসেছে, ওর পায়ে ব্যথা, হ্যাঁ মা, ডাক্তার দেখিয়েছে, আমি বলেছি মোম জেলে এখান থেকে বাতি নিয়ে গিয়ে জেলে তুমি সেক দিও পায়ে, তোমার পায়ের ব্যথা কমে যাবে। হ্যাঁ, তুমি সেই পায়ের ব্যথা দূর করে দিও। তোমার নামে সব কিছু ভালো হয়ে যায়। ডাক্তার উপলক্ষ উত্তম ডাক্তার তুমি পিতা, তুমি সবাইকে সব কিছু ভালো করে দেবে পিতা। বিমলকে আশীর্বাদ করো পিতা। বিমলকে যে কুকুরে কামড়েছিল পিতা, তোমার কাছে প্রার্থনা রাখলাম, তাকে তুমি শরীর থেকে তৈরি করে ইঞ্জেকশন দিয়েছে, সম্পূর্ণরূপে তাকে সুস্থ করে দিও, তাড়াতাড়ি সুস্থ করে দিও, কোনো সাইড এফেক্ট যেন কখনো তার শরীরে না আসে। ওরা সবাই এসেছে, ওদের সবাইকে তুমি আশীর্বাদে ভরিয়ে দাও। সেই সমতার রেজাল্ট তুমি ভালো করে দিও, যেন চাকরির ব্যবস্থা হয়ে যায়, সেইভাবে তুমি ওকে এগিয়ে নিয়ে যাও। আর সায়নী সব জায়গায় পরীক্ষা দিচ্ছে, সবাই বলছে ভালো হচ্ছে। তোমার মনের ইচ্ছা কি পিতা, তুমি ওকে ভালো জায়গায় চাকরি সিলেক্ট করে দিও। আর ওর যে বিয়ের ব্যবস্থা তুমি করেছো, সব ব্যবস্থা তুমি করে দিও। বিমল ধার দেনা শোধ করে যেন মেয়ের বিয়ের জন্য তৈরি হতে পারে। তোমার আশীর্বাদে তুমি ভরপুর করো। তুমি আমাদের অনেক।